চারটি জিকির করলে আল্লাহ তাআলা কখনো আপনাকে একা ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলা কখনোই তার বান্দাদেরকে একা ছেড়ে দেন না। আল্লাহ তাআলা সবসময় বান্দার সাথে থাকেন। কিন্তু কোন বান্দা যদি চারটি জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে থাকবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে ওই বান্দাকে হেফাজত করবেন। সকল বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে হেফাজত করবেন। যদি চারটি জিকির আমরা করতে পারি, নিয়মিত আমরা চারটি জিকির করব, সবসময় আল্লাহর কথা স্মরণ করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবেন, বান্দাকে আল্লাহ তাআলা মহব্বত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠায় দশ এগারো নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যে ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহও তাকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। চারটি জিকির। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। চমৎকার একটি জিকির, আল্লাহ তাআলার চমৎকার দুইটি নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে আয়াত, সেই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার ভিতরে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তার দুইটি নাম দিয়েছেন, গুণবাচক নাম। একটা হচ্ছে আল হাইয়ু আর একটা হচ্ছে আল কাইয়ুম। তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, সব সময় তিনি আছেন, তিনি সব সময় থাকবেন। তিনি হচ্ছেন চিরস্থায়ী, তিনি হচ্ছেন চিরঞ্জীব, তিনি সবকিছু মানুষকে দান করেন। এটা হচ্ছে আল্লাহ তাআলার অন্যতম দুইটি গুণ। এই দুইটি গুণবাচক নাম যে ব্যক্তি সব সময় পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসবেন, তাকে মহব্বত করবেন। নাম দুটি কি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। সব সময় আপনি এই দোয়াটি পড়বেন। অনেক সময় দোয়া করি আমরা, দোয়া কবুল হয় না। আপনি দোয়ার শুরুতে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম তিনবার পরে আপনি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করে নেবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার জিকির কি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে দোয়া ইউনুস। আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, দোয়া ইউনুস বেশি বেশি পড়বেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন, তখন তিনি এই দোয়া পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা এই দোয়াটি অনেকেই জানি, কিন্তু এই দোয়ার অর্থ কি এটাই আমরা অনেকে জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লা ইলাহা ইল্লা আনতা, আপনি প্রথমে ঘোষণা দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরে বলছেন সুবহানাকা, আল্লাহ আপনার কোনো ত্রুটি নাই, আপনি পবিত্র। এরপরে আপনি নিজেকে অপরাধী করছেন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি নিজে অপরাধ করেছি। খুবই চমৎকার একটি দোয়া। এই দোয়া যে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ থেকে তাকে হেফাজত করবে। তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে। এজন্য আমরা এই দোয়াটি বেশি বেশি পড়বো, তাহলে বিপদ থেকে, দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার হচ্ছে সূরা বাকারার ভিতরে রয়েছে দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা, একেবারে চোদ্দ পনেরো নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটা শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি, তাই না? এই দোয়াটা আমরা অনেকেই জানি, কিন্তু শুধু আমরা মানুষ মারা গেলে পড়ি, এছাড়া আমরা পড়ি না। খবরদার, এটা আপনি যখনই বিপদে পড়বেন, কোনো কিছু হারিয়ে গেলেও আপনি এই দোয়াটা পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হারানো জিনিস আপনাকে দিয়ে দিবেন। এই দোয়াটা পড়লে কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন।
বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। তিন নম্বর হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর চার নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, আল্লাহ আমাকে বিপদ থেকে মুক্তি দান করো, আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে মুক্তি দান করো, হেফাজত করো। এই চারটি জিকির যদি আপনি বেশি বেশি করে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সকল বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি করার তৌফিক দান করেন।